আমি সোনারপুর, রাজপুর সোনারপুর পৌরসভার 21 নম্বর ওয়ার্ডের
বিরোধী দলনেতা বারবার একটা কটাক্ষ করে আসছে যে ঠিক ইলেকশনের আগে দেখা যায় যে লক্ষ্মী ভাণ্ডার অর্থাৎ 500 থেকে 1000 টাকা বাড়িয়ে দেয়, মহিলারা ভিক্ষা নেয়, আমরা যখন ক্ষমতায় আসবো তাহলে আমরা 3000 টাকা করে আমরা এ করবো। কি বলবেন তার উত্তরে?
এক্স্যাক্টলি, অ্যাকচুয়ালি আমি বলতে চাইছি, লক্ষ্মীর ভাণ্ডারের ব্যাপারটা, এই বিরোধীদের কাজ তো সবসময় ভালো কাজেরও ওরা তো সবসময় তার বিরুদ্ধে কথা বলবে, এটাই তো বিরোধীদের কাজ। মাননীয় মুখ্যমন্ত্রী এতদিন পর্যন্ত যে কাজগুলো করেছেন, যে প্রকল্পগুলো করেছেন, প্রত্যেকটা কিন্তু আমাদের সাধারণ মানুষের কথা ভেবেই করেছে। এবং লক্ষ্মীর ভাণ্ডার আজকে যেটা নিয়ে ওরা কথা বলছে, এই লক্ষ্মীর ভাণ্ডার কিন্তু এমন কিছু কিছু মহিলাদের কাছে এটা বড় আশীর্বাদ হয়ে দাঁড়িয়েছে। কাজে বিরোধীরা কি বললো বা বিরোধী দলনেতা কি বললো, সেসব কথায় কিন্তু তারা কখনো কর্ণপাত করে না। কাজেই আমরা সবসময় মনে করি মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার, এটা একটা আলোড়ন সৃষ্টিকারী প্রকল্প এবং সর্বত্রই এটা স্বাগত, এই নিয়ে কোনো দ্বিমত নেই।
2026-এ, 2025-এ 21শে জুলাই মঞ্চ থেকে আপনার মাননীয় মুখ্যমন্ত্রী একটা ঘোষণা করেছে, অর্থাৎ আপনার পাড়ায় পাড়ায় সমাধান, এইটা আপনার কিভাবে প্রচার করছেন?
অসাধারণ এটা একটা প্রকল্প। আমি জানি না পৃথিবীর কোনো এরকম স্টেটসম্যানের মস্তিষ্ক থেকে এই ধরনের যে একটা প্রকল্প মাথা থেকে আসে, এটা সত্যিই কিন্তু এটা অবাক করার মতো এবং এটা শিক্ষণীয় বিষয় যারা রাজনীতিবিদ তাদের কাছে। মাননীয় মুখ্যমন্ত্রী যে কটি প্রকল্প গ্রহণ করেছেন সবগুলোই কিন্তু, বিশেষ করে কিছু কিছু প্রকল্প তো বিশ্বের দরবারে সমাদৃত হয়েছে এবং আমরা মাননীয় মুখ্যমন্ত্রী যে নির্দেশিকা দিয়েছেন, যেভাবে আমরা এটা প্রচার করার জন্য উনি বলেছেন, সেভাবেই আমরা আজ থেকেই আমাদের এটা শুরু হয়ে গেছে। আমরা আজকে একটা মিটিং করব, মিটিংয়ের পর থেকে আমরা কিভাবে এটা এক্সিকিউট করব সে বিষয়ে আমরা যথেষ্ট সচেতন এবং আমরা আশা করব এটাও কিন্তু সারা পশ্চিমবঙ্গে সাড়া ফেলে দেবে।
প্রত্যেকটা ব্লকে ব্লকে আপনার 10 লক্ষ, 1 লক্ষ, 10 লক্ষ করে টাকা দিচ্ছে।
হ্যাঁ, আমরা প্রত্যেক বুথ পিছু।
এটা কি এটা কিভাবে আপনারা করবেন? কি মনে করছেন 2026-এ সব সমাধান হবে বলে মনে করছেন?
অবশ্যই, কারণ আমাদের দুয়ারের সরকার নিয়ে তো অনেক অনেক বিরোধীরা অনেক কটূক্তি করেছিল, কিন্তু সর্বশেষে কি দেখা দিল? এবং আমার মনে হয় বিরোধীরা পর্যন্ত অনেকে স্বীকার করে নিয়েছে, হ্যাঁ, এরকম প্রকল্প আগে কখনো দেখা যায়নি, এটা সত্যি দুয়ারের সরকার অভিনব প্রকল্প। এবং ঠিক একই রকমভাবে যে আমাদের পাড়া আমাদের সমাধান, এটাও আপনারা দেখবেন, আপনারাই কিন্তু বলবেন যে আগামী দিনে এটা কিন্তু একটা আশীর্বাদ হয়ে দাঁড়িয়েছে আমাদের পশ্চিমবঙ্গের জনগণের কাছে।
এই আপনার দুর্গাপুজোতে 1,10,000 টাকা করে আপনার মুখ্যমন্ত্রী দিচ্ছেন। হ্যাঁ। তো বিরোধী দলনেতা এই নিয়েও কটাক্ষ করছেন যে আগে ডিএ দিক, আগে সমস্ত কিছু করুক, তারপরে ক্লাবগুলোকে টাকা দেবে, ভোট পাওয়ার জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় এইরকম প্রকল্পগুলো বার করে। কি বলবেন আপনি?
না, এরকম প্রকল্পগুলো বার করা কিন্তু ঠিকই, কিন্তু এই বিরোধীরা ছাড়া তো আর কেউ তো এই প্রকল্পের কোনো তারা বিরোধিতা করছে না। কারণ এমন কিছু কিছু ধরুন ক্লাব আছে গ্রামের দিকে, যারা টাকার অভাবে দুর্গাপূজা করতে হিমশিম খেয়ে যায় এবং 10 টাকা চাঁদা দিতে পর্যন্ত কিছু কিছু মানুষের সত্যিই খুব অসুবিধা হয়। সেক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় যে 1,10,000 টাকা দিয়েছেন, আমার মনে হয় এমনিই আমাদের দুর্গাপূজা যে কার্নিভাল, সেটা সারা পৃথিবীতে সমাদৃত হয়েছে এবং আশা করব এই 1,20,000, 1,10,000 টাকা অনেক ক্লাবের কাছে এটা দুর্গাপূজা করার ব্যাপারে অনেক সাহায্য করবে এবং সকলে মিলে এবং একত্রিত হয়ে আমরা এই পুজো সুষ্ঠুভাবে সমাধান করবো, আমি এটাই মনে করি।
2026-এ মাননীয় মুখ্যমন্ত্রীকে আপনার কি উপহার তুলে দেবেন আপনাদের অঞ্চল থেকে?
অবশ্যই আমরা আমাদের যিনি এখানে সোনারপুর দক্ষিণ বিধানসভার সম্মানীয় বিধায়ক লাভলি মৈত্র, এর আগের বারে যত হাজার ভোটে জিতেছে, আমরা আশা করব আমাদের এখান থেকে আরও মোর দ্যান 10,000 ভোট আমরা এখান থেকে উপহার দিয়ে আমরা এটা
আচ্ছা দাদা, দেখা যাচ্ছে তৃণমূল মধ্যে নতুন তৃণমূল, পুরনো তৃণমূল নিয়ে একটা দ্বন্দ্ব কোথায় কোথায় সৃষ্টি দেখা যাচ্ছে এই অঞ্চলে।
হ্যাঁ, এটা অবশ্য আপনি যেটা বলছেন, দেখুন, আমাদের এই তৃণমূল দলটা আপনার তিন তিনবারের মুখ্যমন্ত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমরা প্রায় 14 বছর ধরে আমরা ক্ষমতায় আছি এবং কিছু কিছু হয়তো বিচ্ছিন্ন ঘটনা দুই একটা ঘটে থাকে। এটা একটা দল যদি বহু বছর ক্ষমতায় থাকে, দু একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটে থাকতেই পারে, কিন্তু আমরা সব সময় সেটা ওভারকাম করার চেষ্টা করি। আমাদের ওয়ার্ডে কিন্তু এই ধরনের কোনো মতবিরোধ নেই। আমরা সবাই একত্রিত হয়ে ইলেকশনের আগে সবাই মিলে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করি।
ধন্যবাদ।